চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। পুজোর আগে জনবহুল রাস্তার ধারে থাকা একটি বাসনের দোকানে রাতের অন্ধকারে প্রায় দু লক্ষ নগদ টাকা সহ লক্ষাধিক টাকার সামগ্রী চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। দোকানের কাঠের দরজার তালা ভেঙে এই চুরির ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার খাকুড়দাতে। সকালে দোকান খুলতে এসে দোকানি দেখেন তার দোকানে নগদ প্রায় দু লক্ষ টাকা সহ বেশ কিছু সামগ্রী চুরি গিয়েছে। এরপর খবর দেওয়া হয় বেলদা থানার পুলিশকে। পরে পুলিশ এসে তদন্তে নামে এবং দোকানি সহ পাশের দোকানগুলিতে জিজ্ঞাসাবাদ করে। প্রকাশ্য জনবহুল রাস্তায় এইভাবে রাতের অন্ধকারে চুরির ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকেই গ্রেফতার করতে পারেনি বেলদা থানার পুলিশ।
এগারোটার দিকে আমি দোকান বন্ধ করে গেছি। তারপরে ধরো এগারোটা পঁয়তাল্লিশের দিকে পাশের দোকান থেকে ফোন করলো যে তোমার দোকানে কি তুমি আছো? না, আমি বাড়ি চলে এসেছি। না, দোকানে মনে হয় একটা শব্দ কিসের হাঁড়ি টাঁড়ির হলো, আমি তাহলে হয়তো বিড়াল টিড়াল কিছু ফেলেছে, হয়তো শব্দ হচ্ছে। তারপরে সেই সময় কারেন্টও নেই আর বাজ পড়ছে। আমি বলি তাহলে আর কিছু না দিয়ে আমি আর ঘুমিয়ে গেছি। সকালবেলা যখন উঠি ঠাকুরমশাই ফুল দিতে এসেছিলো, দিয়ে বললো যে তালা কাটা, দরজা ভাঙা কেন? দিয়ে আমি আবার তখন আবার এসেছি, গিয়ে দেখি যে এরকম মালপত্র কিছু নেই, ক্যাশ নেই, কিছুটা যেটা ছিল দু লাখ মতো ক্যাশ ছিল সেটা।
কি কত টাকা গেছে?
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।